আসসালামু আলাইকুম, হ্যাঁ বন্ধুরা, কি অবস্থা সবার? এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো কেন তোমাদের বাস্তোনির কার্ডটা নেওয়া উচিত এবং ফোর্ট্রেস স্কিলটা নিয়ে এত হাইপ কেন এবং কি কারণে ফোর্ট্রেস স্কিলটাকে খুব ডেঞ্জারাস একটা স্কিল বলা হয়। প্রথমত, বাস্তোনির height hundred ninety centimeter, so because of his tall and strong, aerial ডুয়েলসগুলা ও খুব ইজিলি জিততে পারবে, ভালো হেডিং করতে পারবে। বিসাইড, বাস্তোনির এই কার্ডটা হচ্ছে বিল্ড আপ প্লেয়িং স্টাইলের। এতদিন কোনামি আমাদেরকে বাস্তোনির এক্সট্রা ফ্রন্টম্যান কার্ড দিয়েছে, বাট এই কার্ডটা হচ্ছে build up plus fortress skill আছে এটাতে, মানে এক কথায় defensive power house. Beside, Bastoni হচ্ছে লেফট ফুটেড, খুব রেয়ার কিন্তু। এক্সাম্পল পিওল, ভ্যান্ডাইক, কানাভারো, এরা সবাই কিন্তু right footed. So Bastoni left footed হওয়াতে লেফট সাইডে কিন্তু ভালো পারফরমেন্স করতে পারবে। আর যেহেতু এটা বিল্ড আপ কার্ড আর ওর কাছে পাসিংয়ের ভালো স্কিলস আছে, সো ও ম্যাচে ভালো পাস করতে পারবে। আর একটা বিল্ড আপ সিবির কাছে ভালো পাসিং স্কিলস থাকাটাও কিন্তু ইম্পর্ট্যান্ট। কার্ডটা ফোর্ট্রেস প্লাস বিল্ড আপ, আর ওর ডিফেন্সিভ অ্যাওয়ারনেসটা যথেষ্ট হাই, সো ও পজিশন ঠিক রাখবে, ভুল করে সামনে চলে যাবে না। এবার প্রশ্ন আসতে পারে, ফোর্ট্রেস স্কিলের কাজ কি? Number one, defensive positioning increase করে, মানে প্লেয়ার আরও ভালোভাবে ডিফেন্সিভ লাইনে থাকে। নাম্বার টু, ট্যাকেলিং এবং ইন্টারসেপশন বাড়িয়ে দেয়। It means opponent যখন তোমার গোল পোস্টের দিকে বল নিয়ে দৌড়ে আসবে, তোমার ফোর্ট্রেস স্কিল থাকা প্লেয়ারটা খুব ভালোভাবে ট্যাকেল করবে এবং ইন্টারসেপ্ট করবে। নাম্বার থ্রি, ফিজিক্যাল ব্যাটেলসে স্ট্রং রাখে। এর মানে বডি চেক এবং শোল্ডার চ্যালেঞ্জে এই প্লেয়ারগুলো আরও বেশি স্ট্রং হয়। দেখবা অপোনেন্টকে ধাক্কা মেরে ফেলে দিছে, বল নিয়ে ঢুকতে দেবে না। ফোর্ট্রেস স্কিলটা স্পেশালি কখন কাজ করে? এটা স্পেশালি সেকেন্ড হাফে ভালো কাজ করে, যখন তোমার টিম গোলে লিডে থাকবে। It's like তুমি এক শূন্য গোলে এগিয়ে আছো অথবা দুই এক গোলে এগিয়ে আছো। মোট কথা, তোমার টিম যদি গোল অ্যাডভান্টেজে থাকে, তাহলে সেকেন্ড হাফে এই স্কিলটা খুব ভালো কাজ করে। বেসিক্যালি সেন্ট্রাল ব্যাক এবং ডিএমএফ প্লেয়ারগুলোতে আমরা ফোর্ট্রেস স্কিলটা দেখতে পাই। এবার আরও একটা কোশ্চেন আসতে পারে, ফোর্ট্রেস স্কিল থাকলে কি একটা প্লেয়ার আরও বেশি শক্তিশালী হয়ে যায়? Answer is yes. দেখো, ফোর্ট্রেস স্কিলের প্লেয়ারগুলা খুব স্মার্টলি মুভ করে, ওরা সচরাচর ওদের পজিশন ছেড়ে দেয় না। বাট তুমি যদি অযথাই ম্যাচ আপ বাটন দিয়ে টেনে ওকে উপরে নিয়ে যাও, সেটা তো আর ওই বেচারার দোষ না, এটা কমপ্লিটলি আপ টু you. আর এটা এমন একটা স্কিল যে ডিফেন্সিভ মাইন্ডেড প্লেয়ারগুলোকে ওপি করে ফেলে। এবার কোশ্চেন হচ্ছে, বাস্তোনিকে স্কোয়াডে নেওয়া উচিত? আমি বলবো অবশ্যই। দেখো, তুমি যদি ডিফেন্সিভ স্ট্যাবিলিটি চাও, তাহলে এইটা একটা দারুণ চয়েস হবে। যেহেতু এই প্লেয়ারটা হাইট এবং ফিজিক্যালিটির দিক থেকে যথেষ্ট স্ট্রং, তাই চোখ বন্ধ করে তোমরা এই প্লেয়ারটাকে নিতে পারো। আর fortress beside build up perfect combo, so miss করা মোটেও উচিত হবে না। আর এই কার্ডটাতে মোটামুটি পারফেক্ট স্কিলস অ্যাড করা আছে, জাস্ট এরিয়াল সুপারিয়রিটি আর অ্যাক্রোবেটিক ক্লিয়ারেন্স।
এই দুইটা স্কিলস ওকে অ্যাড করে দিও, আনস্টপেবল সিবি হয়ে যাবে, মার্ক my word. আশা করি আমি তোমাদেরকে বুঝাতে পেরেছি কেন তোমাদের বাস্তোনিকে নেওয়া উচিত এবং কেন ফোর্ট্রেস স্কিলটাকে খুব পাওয়ারফুল একটা স্কিল বলা হয়। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফিজ, বাই বাই।